সবাই মিলে যাচ্ছে কাশফুল দেখতে। কাশফুল দেখতে এসে ঘটে গেল একটি ছোট্ট দুর্ঘটনা। দুর্ঘটনাটি কিভাবে ঘটলো আর আমাদের সাথে কি ঘটেছিল তা দেখাচ্ছি পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন সবাই দেখি কাশফুলে যাচ্ছে, তো আমার বন্ধুরা বললো ওরাও কাশফুলে যাবে। সো সবাই মিলে চলে যাচ্ছে কাশফুল দেখতে। কাশফুল দেখতে গিয়ে আমাদের সাথে ছোট্ট একটি দুর্ঘটনা ঘটে গেল। আর হ্যাঁ, কাশফুলের লোকেশনটা হলো কুমিল্লা চান্দিনাতে। সবাই মিলে অনেক আনন্দ করতে করতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের আনন্দটা বেশিক্ষণ টিকলো না। সবাই কত সুন্দর প্রস্তুতি নিয়ে আসছিল যে ওইখানে গিয়ে কিভাবে ছবি তুলবে, ভিডিও করবে, কি করবে না করবে সব কিছু ভেবে চিন্তে তারপর ওইখানে আমরা যাচ্ছি। কিন্তু যাওয়ার পরে সব উল্টাপাল্টা হয়ে গেছে। আমরা পাঁচজনে একসাথে আমরা বাড়ি থেকে বের হয়েছি, আর আমাদের জন্য দুজন ওয়েট করছিল সামনে, এই যে এরা দুজন, ইব্রাহিম হাসান। এখন আমরা চলে যাবো সোজা চান্দিনায়। আমাদের সাথে হাসানে যে হেলমেট পরা, ও অনেক স্পিডে বাইক রাইড করে, তাই আমরা সবাই ওকে বলতেছিলাম যে বাইক যেন সুন্দরভাবে মেন রোডে চালায়। এদিকে সামনে ফোর বিটা রাইড করতেছে সাকিব হাসান সৈকত। ও বেশ কিছুদিন আগে বাইক চালানো শিখছে, এই জন্য আমরা সবাই একটু সাবধান হচ্ছি যেন সবাই সাবধানে বাইক রাইড করে। আমাদের সবকিছু ঠিকঠাকই ছিল। যখনই কাশফুলে একদম কাছে দাঁড়িয়ে কাছে চলে আসি তখনই আমাদের সাথে দুর্ঘটনাটি ঘটে যায়। তারপর আল্লাহর রহমত ছিল, এই কারণে আমাদের সাথে বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমরা কাশফুলে খুবই কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণ সামনে গেলেই কাশফুল। এটাই হলো কাশফুলের রোড। আমরা একদম কাশফুলের কাছাকাছি চলে আসছি, আর এখানে আমাদের সাথে দুর্ঘটনাটি ঘটে যায়। আমরা আমাদের মতো করে বাইক রাইড করে যাচ্ছিলাম, আমাদের সামনে একটি ছোট্ট ছাগলের বাছুর, ওই যেটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমে সোজা হাঁটতেছিল, হঠাৎ করে রাস্তা পার হতে যাচ্ছিল, তখনই আমাদের বাইকের নিচে চলে আসে। হঠাৎ করে দুর্ঘটনাটি ঘটে যায়। আমাদের তেমন ক্ষতি হয় নাই, আমার বন্ধু হানজাল একটু পায়ে ব্যথা পেয়েছিল, আর এদিকে ছাগলটার পেছনে একটা পা ভেঙে যায়। আমাদের বাইক কিন্তু স্লোই চালাচ্ছিলাম। এই যে দেখেন ছাগলের বাছুরটা কিন্তু একদম পাশে সাইডে ছিল, রাস্তার ডান পাশে ছিল। যখনই আমরা এটার কাছাকাছি চলে আসছি তখনই হঠাৎ করে এটা বাম পাশে আসার চেষ্টা করে, তখনই আমাদের বাইকের নিচে পড়ে যায়। সো আল্লাহর রহমত ছিল যে আমাদের বাইক একদম স্লো ছিল, ছাগলের বড় তেমন ক্ষতি হয়নি, আমাদেরও কোনো ক্ষতি হয়নি। দুর্ঘটনা হওয়ার পর আমাদের সবার মন খারাপ হয়ে যায়, ছাগলটার জন্য অনেক আফসোস লাগছিল আমাদের। সো আমাদের সবারই মন খারাপ ছিল, এই জন্য তেমন ভিডিও করা হয় নাই, ছবিও তোলা হয় নাই। ওরা কয়েকটা ভিডিও করছে এবং কয়েকটা ছবি তুলছে। ওইখান থেকে আসার সময় ছাগলের বিষয় নিয়ে আমাদের সাথে ওইখানে কিছু লোক আমাদের সাথে ঝামেলা করার চেষ্টা করছে, বাট আল্লাহর রহমতে আমরা ওইখান থেকে ঝামেলা ছাড়াই আসতে পেরেছি। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের সবারই ছাগলটার জন্য অনেক আফসোস হচ্ছিল। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।